চোখ ধাঁধানো আর মনোমুগ্ধকর পরিবেশে আবারও প্রেজেন্টিং বাই দুবাই। দুবাইতে বিগত 2 মাসের উপর হয়ে গেল আমি আসছি, কিন্তু কখনো আপনাদেরকে মন মতো করে ভিডিও দিতে পারি নাই, কারণ কিছুটা সাময়িক জটিলতার কারণে আপনাদের কাছে কিছু তুলে ধরার ইচ্ছা থাকা সত্ত্বেও তুলে ধরতে পারি না। তবে আমি একটু ব্যস্ততার মধ্যে দিন যাপন করতেছি, একটু শারীরিক এবং মানসিক দুশ্চিন্তায় আছি। যখন দুশ্চিন্তা কেটে যাবে তখন আপনাদেরকে আপনাদের মন মতো করে ভিডিও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে কখনো কখনো মনে হয় যে সব কিছুই তুলে ধরি আপনাদের সম্মুখে, কেননা এমনটাই লাগে আমার কাছে দুবাই, যে আপনাদেরকে যা দেখাবো হয়তো আপনারা সব কিছুই পছন্দ করবেন, আর আপনারা যদি পছন্দ নাও করে থাকেন, আমি অন্ততপক্ষে সব দিকেতেই মনোমুগ্ধ, কেননা এতটাই সৌন্দর্য সমাহার গড়ে তুলেছে তারা, যে প্রাকৃতিক সৌন্দর্য এবং তাদের যে কালচারিক সৌন্দর্য সবটুকুই তারা তুলে ধরেছে এই দুবাইতে। আর দুবাইতে যখনই আপনি প্রবেশ করবেন তখনই আপনি তাদের মনোমুগ্ধকর পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যাবেন। হ্যাঁ, সব দেশ আবার কিছুটা এরকম নয়, তবে আল্লাহ তাআলা সবাইকে সমান দেয় না, কারোকে একটু না একটু ত্রুটির মধ্যে অবশ্যই রাখে। আর সেটাই আল্লাহর একটি কুদরতি লীলা খেলা, যে আল্লাহ তাকে যখন মনে চায় তখনই উপরে উঠিয়ে দিতে পারে, আবার যখন মন চায় তখনই তাকে নিচে করে দিতে পারে। এটাই আল্লাহর চরম সত্য।